আগামী সংসদ নির্বাচনে নব্বই হাজার থেকে এক লাখ সেনা সদস্য, দেড় লাখ পুলিশ, পাঁচ থেকে ছয় লাখ আনসার মাঠে থাকবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সকালে আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে সেনাবাহিনী, police, B G B, Ansar, RAB, coast guard ও গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন বাহিনীর প্রতিনিধিদের সাথে বৈঠক শেষে একথা জানান তিনি। বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পাঁচ দিনের ডেভেলপমেন্ট প্রোগ্রামের পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে গুজব ঠেকাতে বিশেষভাবে কাজ করবে নির্বাচন কমিশন। পার্বত্য ও দুর্গম এলাকায় ভোটের সরঞ্জাম বহন করবে সেনাবাহিনী। পুলিশের সাথে থাকবে বডি ক্যামেরা এবং নির্বাচন কার্যক্রম পর্যবেক্ষণে ব্যবহার হবে ড্রোন। ইসি সচিব আরও জানান, সুষ্ঠু নির্বাচন করতে নিরাপত্তা বাহিনীকে প্রশিক্ষণ ও ওয়ার্কশপের আওতায় আনা হবে। আগামী নির্বাচন আয়োজনে কোনো সংশয় ও উদ্বেগ দেখছে না কমিশন।
দেড় লক্ষ পুলিশ কর্মকর কর্মী এই ইলেকশনে কাজ করবেন এবং সবচেয়ে বড় বাহিনীটা আসবে আনসার ভিডিপি থেকে। নির্বাচনকে সামনে রেখে তাদের বাহিনীদেরকে প্রশিক্ষিত করার একটা কার্যক্রম গ্রহণ করেছেন।